নমস্কার বন্ধুরা, Dipar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি নিয়ে চলে এসেছি উপোসের দিনের জন্য বা একাদশী ব্রতর জন্য একটা সাবুর দারুণ স্বাদের মুখরোচক রেসিপি। দেখবেন উপোসের দিনে একভাবে সাবু মাখা বা মিষ্টি ধরনের সাবুতে চিনি বা বাতাসা দিয়ে খেতে ভালো লাগে না, আর উপোসের দিনটায় একটু দেখবেন মুখে নোনতা নোনতা বা ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এইভাবে সাবুর চপটা বাড়িতে সহজেই বানিয়ে খাওয়া যেতে পারে। তাহলে চলুন কিভাবে আমি এটা বাড়িতে বানিয়ে থাকি উপোসের দিন সেটাই দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটিতে।
সাবুর চপ বানানোর জন্য প্রথমেই কিছু জোগাড় করতে হয়, তাই আমি এখানে দেখুন প্রথম উপকরণ হিসাবে এই যে বাদাম নিয়ে নিয়েছি। চীনা বাদামগুলো একটু গরম চাটুতে শিকে নিয়ে এই যেভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপর আমি এগুলোকে মিক্সির জারে দিয়ে গুঁড়ো করব। সাবুর চপ বা সাবুর বড়া বানানোর জন্য দেখুন আমি এখানে বড় দানার সাবু নিয়ে নিয়েছি। আমি এখানে দেড়শো গ্রাম সাবু নিয়েছি। এবার প্রথমেই সাবুটাকে জল দিয়ে দিয়ে ভালো করে একটু কচলে কচলে ধুয়ে নেব। কচলে কচলে ভালোভাবে ধুয়ে নেব। এই যে দেখুন সাদা সাদা সাবুর মধ্যে যে স্টার্চগুলো থাকে সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। দেখুন সাবুটা তিন থেকে চারবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে খুব সামান্য একটু জল দেব, যাতে শুধু সাবুটা একটু ভিজে যায়। দেখুন ওপরে কিন্তু কোনো রকম জল দেখা যাচ্ছে না, সাবুটা শুধু জলে ডুবে আছে, এরকম পর্যায়ে জলটা দিতে হবে। এবার আমি এটা সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেব। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা তিন থেকে চার ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন।
এই দেখুন সারা রাত সাবুটা ভিজিয়ে রাখার ফলে কত সুন্দর হয়েছে, ভালোভাবেই ভিজে গেছে আর একটুও জল নেই। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর আপনাদের আমি এই দেখুন আঙুল দিয়ে টিপে একটা দেখিয়ে দিচ্ছি, নরমও হয়ে গেছে অথচ জল নেই। এবার আমি সমস্ত সাবুটা একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব প্রথমে। তারপর একটা গ্রেটারের সাহায্যে এক টুকরো আদা দেখুন প্রথমে এর মধ্যে গ্রেট করে দিয়ে দেব। আপনারা যতটা পারবেন ততটা মানে হিসাব করে সাবু অনুযায়ী আদাটা দেবেন, বেশি হয়ে গেলে আবার মুখে পড়লে ভালো লাগে না। আর দুটো আলু নিয়ে নিয়েছি, আগে থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আলুগুলো এবার আমি এই ছাঁচুনির সাহায্যে এইভাবে ছেঁচে ছেঁচে দেবো, যাতে আলুর মধ্যে কোনো শক্ত অংশ থাকলে সেগুলো না যায়, মানে সেগুলো আর কি মানে ভালোভাবে ম্যাশ হয়ে যায়। এবার আলুটাও দিয়ে দেবো এর মধ্যে ভালোভাবে। আলু দুটো দেয়া হয়ে গেছে গ্রেট করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে সন্দুক লবণ ব্যবহার করছি যেহেতু একাদশীর জন্য। আর দিয়ে দেব গোটা জিরে এক চা চামচ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে এখানে কুচিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর দিয়ে দেবো দেখুন এখানে গোলমরিচ গুঁড়ো নিয়েছি, আমি এখানে হাফ চা চামচের একটু বেশি গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আর এখানে এই যে বাদামটা যে গুঁড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। তবে প্রথমেই আমি সব বাদাম গুঁড়োটা দেবো না, প্রথমে কিছুটা দিয়ে দেবো, মানে দু চামচের মতো দিলাম। তারপর আমি পরে যদি এটা লাগে তখন আমি দেব।
এবার সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে এভাবে চটকে চটকে মেখে নেব, যাতে সব কিছুর সাথে আলু আর সাবুটা ভালোভাবে মিশে যায়, সব মশলাগুলো ভালোভাবে যাতে মিশে যায়। এইভাবেই চটকে চটকে এটা মেখে নিতে হবে। দেখবেন সাবুর একঘেয়ে ভিজোনা সাবু বা সাবু মাখা উপোসের দিন করে খেতে ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে এরকম যদি নোনতা নোনতা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এরকম সাবুর বড়া করে নেওয়া যায়, তাহলে কিন্তু উপোসের দিনে বেশ ভালোই লাগে খেতে। এইভাবে দেখুন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন ভালোভাবে আমি মাখাটা মেখে নিয়েছি। এবার আমি এ থেকে কিছুটা করে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে তারপর একটু চ্যাপটা করে নেব, যেমন আর কি চপ হয়, যে কোনো চপ আমরা বাড়িতে যখন তৈরি করি একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব এইভাবে। এই যে দেখুন, আপনারা চাইলে হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নিতে পারেন, আমি কিছু না লাগিয়েই করছি। এবার আমি সবগুলো এইভাবে গোল গোল করে আর চ্যাপটা করে গড়ে নেব চপগুলো। দেখুন সাবুর চপগুলো সব আমি করে নিয়েছি। আর ওই যে কাঁচা পাকা লঙ্কা নিয়েছিলাম আমি ওপর দিয়ে একটা করে সাজিয়ে দিয়েছি দেখতে সুন্দর হওয়ার জন্য। এবার চলুন ভেজে নেওয়ার জন্য দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। একাদশীতে কিন্তু আমি সানফ্লাওয়ার অয়েলটাই ব্যবহার করি, অন্য কোনো রকম তেল ব্যবহার করি না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে এই যে হাত দিয়ে দেখে নিচ্ছি তেলটা ভালোভাবে গরম হয়েছে কি, কারণ তেল না গরম হলে এগুলো দিলে বা ওপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। এবার এক এক করে আমি চপগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই কিন্তু আমি সবগুলো দেবো না, প্রথমে চারটে দিয়ে দিলাম, তারপর পরের ব্যাচে আর বাদ বাকি চপগুলো ভেজে নেব। এবার দেখুন একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি উল্টে দেবো। দেখুন হালকা কালার চলে এসছে। এবার সাবুটা কিন্তু এইভাবেই আমি যেমন দেখিয়েছি এরমভাবেই বাড়িতে আপনারা ভেজাবেন, তাহলে দেখুন একটাও কিন্তু চপ ভাঙবে না। আর সাবুর মধ্যে যদি বেশি পরিমাণে জল চলে যায় তাহলে এই ভাজার সময় কিন্তু খুব অসুবিধে হবে। আর এইভাবে উপোসের দিনে বা আপনারা যদি বাড়িতে একাদশী ব্রত করেন এইভাবে এই সাবুর চপগুলো ভেজে খাবেন। এই দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। প্রথমেরগুলো আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে, তারপর আবারও আমি কয়েকটা তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে আমি সবগুলো সাবুর চপই এক এক করে লাল লাল করে ভেজে তুলে নেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই সহজ পদ্ধতিতে সাবুর রেসিপিটা? রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন আর কমেন্টের দ্বারা আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার চ্যানেলের এরকমই নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।
দেখা হবে পরের কোনো নতুন এরকমই ভিডিওর সাথে। আর ততক্ষণের জন্য আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।